নমস্কার দর্শক বন্ধুরা, আমি Astrologer Abhimannyu. আশা করি আপনারা সবাই ভালোই আছেন। সবার আগে আমি আমার Spiritual Guide চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি 2024-এর জুলাই মাসে বৃষরাশি জাতক জাতিকাদের জীবনে কোন কোন দিক থেকে শুভাশুভ ফললাভ হতে চলেছে তার একটা সম্ভাব্য আলোচনা। প্রথমেই বৃষরাশির শরীর স্বাস্থ্য। বৃষরাশির জাতক জাতিকাদের রাশিপতি শুক্র রাশির দ্বিতীয় চতুর্থপতি রবির সাথে অবস্থান করবেন। মাসের 6 তারিখ শুক্র মিথুন থেকে কর্কটে অর্থাৎ রাশির তৃতীয় গোচর করবেন এবং বুধের সাথে অবস্থান করবেন। সুতরাং এই সময় আপনাদের শারীরিক অবস্থা ভালোই থাকবে, শুধুমাত্র আগুন ও বিদ্যুৎ থেকে সাবধানে থাকবেন। অপ্রত্যাশিতভাবে কোনো বিপদ ঘটতে। মনের কারক তৃতীয়পতি চন্দ্র রাশি দ্বাদশে দ্বাদশপতি মঙ্গলের সাথে অবস্থান করায় আপনাদের মন মেজাজ বেশ উত্তপ্ত থাকবে, রাগ প্রচুর বেড়ে যাবে, অযাচিত কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, কোনো রকম আইনি ঝামেলায় ফেঁসে গিয়ে বেশ কিছু অর্থদণ্ড হতে পারে, সতর্ক হবেন। বৃষরাশির বিদ্যাভাব। বৃষরাশির বিদ্যার্থীদের চতুর্থপতি রবি রাশির দ্বিতীয় রাশিপতি শুক্রের সাথে অবস্থান করবেন। 16ই জুলাই দিবা 11টা 19 মিনিটে রবি মিথুন রাশি থেকে কর্কটে অর্থাৎ রাশির তৃতীয় গোচর করবেন এবং ওখানে দ্বাদশপতি মঙ্গলের চতুর্থ দৃষ্টি ও রাহুর নবম দৃষ্টি পতিত হওয়ায় বিদ্যার্থীদের নিম্নবিদ্যার ক্ষেত্রে খুব একটা ভালো ফলাফল কিন্তু লাভ হবে না। তবে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিতে চাইছেন বা অংশ নেবেন তারা কিন্তু শুভফল পাবেন। যারা উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজকর্মের সাথে যুক্ত আছেন বা যুক্ত হতে চাইছেন তারা অনেকটা শুভফল লাভ করবেন। বৃষরাশির কর্মভাব। বৃষরাশির কর্মপতি শনি রাশির কর্মস্থানে স্বক্ষেত্রে বক্রী অবস্থায় অবস্থান করছেন বৃহস্পতির নক্ষত্রে। আবার বৃহস্পতি রাশিতেই অবস্থান করছেন এবং রাশির পঞ্চমে তার পঞ্চম দৃষ্টি, সপ্তমে তার সপ্তম দৃষ্টি এবং নবমে অর্থাৎ ভাগ্যস্থানে তার নবম দৃষ্টি প্রদান করায় কর্মপ্রার্থীরা বুদ্ধি সংক্রান্ত অর্থাৎ ব্যাংক, বিমা, যে কোনো জনসংযোগ ও জনকল্যাণমূলক সংস্থায় এবং ভূমি রাজস্ব দপ্তর অর্থাৎ সেটেলমেন্ট, ল্যান্ড অ্যান্ড রেভিনিউ দপ্তর, পূর্ত দপ্তর, জেলা পরিষদ, পৌরসভা এবং গ্রাম পঞ্চায়েতে কর্মলাভের যোগাযোগ হতে পারে। যে সকল কর্মচারীরা ও জাতীয় সংস্থায় কর্মরত আছেন তারা এই সময় উন্নতি লাভ করতে পারবেন। যারা সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া এবং IT sector বা ইলেকট্রনিক্স মিডিয়ার সাথে যুক্ত আছেন তারা শুভফল আশা রাখতে পারেন। বিভিন্ন সেলসের সাথে যারা কাজ করছেন প্রচুর পরিশ্রমের দ্বারা আপনারা উন্নতি লাভ করবেন। যারা ডিজিটাল মার্কেট, গ্রাফিক্স এর কাজ, ফটোগ্রাফি বা এডিটিংয়ের কাজে যুক্ত আছেন, এই সময় তারা সুফল আশা রাখতে পারেন। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত আছেন তারা এই মাসটা একটু সংযত হয়ে যান। বড় ধরনের লোকসান আপনাদের অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনতে পারে। যারা প্রসাধনী ও রূপচর্চার কাজ যুক্ত আছেন তারা উন্নতি লাভ করতে পারবেন। ডাক্তার, আইনজীবী, লেখক, লেখিকা, সাহিত্যিক, কণ্ঠশিল্পী, যন্ত্রশিল্পী, প্রফেসর, সমাজসেবী, এয়ার হোস্টেস, গীতিকার, সুরকার ও চিত্র পরিচালক এবং কলাকুশলীরা নিজেদের প্রচেষ্টায় যথেষ্ট উন্নতি লাভে সমর্থ হবেন। ব্যবসায়ীরা বিশেষ করে কাপড়, কাগজ, মূল্যবান রেডিমেড গার্মেন্টস, বিলাসবহুল গাড়ি, বিলাসবহুল ফ্ল্যাট বাড়ি, কটন মিল, কাপড়ের মিল, এক্সপোর্ট ইম্পোর্ট, শৌখিন গয়না, চাল মিল, সুগন্ধি দ্রব্য, বিভিন্ন জুয়েলারি দ্রব্য ও কসমেটিক্স দ্রব্য, হোটেল ও রেস্টুরেন্টের ব্যবসায় যথেষ্ট উন্নতি লাভ করতে পারবেন। বৃষরাশির অর্থভাগ্য। বৃষরাশির ধনপতি বুধ রাশির তৃতীয় বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবেন এবং 19শে জুলাই সারাদিন কর্কট রাশিতে অবস্থান করবেন। রাত্রি 8টা 40 মিনিটে বুধ কর্কট থেকে রাশির চতুর্থে সিংহ রাশিতে গোচর করবেন। আবার রাশির দ্বিতীয় রাশিপতি শুক্র ও রাশির চতুর্থপতি রবি একত্রে অবস্থান করবেন। 6ই জুলাই শুক্র কর্কটে এবং 16ই জুলাই রবি মিথুন থেকে কর্কটে গোচর করবেন। আয়পতি বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করায় আপনাদের অর্থভাগ্য যথেষ্ট শুভ। এই সময় বিভিন্নভাবে আপনাদের অর্থলাভের সম্ভাবনা গড়ে উঠবে। শুধুমাত্র নিজেদের বুদ্ধির দ্বারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারলে অনেকটা সফলতা লাভ করবেন। কর্মচারীরা কিছুটা লাভবান হবেন। Computer engineering, IT sector, electronics media বা সোশ্যাল মিডিয়ার কর্মীরা অর্থলাভে সমর্থ হবেন। বিভিন্ন সেলস অ্যান্ড সাপ্লাইয়ের যারা কাজ করছেন তাদের রোজগার বৃদ্ধি পাবে। যারা স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে কাজ করছেন মাসের 16 তারিখের পর তারা কিছুটা লাভবান হবেন। প্রসাধনী ও রূপচর্চার কাজে যারা বিউটি পার্লার বা ফ্যামিলি সেলুনের কাজ করছেন তাদের অর্থভাগ্য যথেষ্ট শুভ। ডাক্তার, আইনজীবী, আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সাহিত্যিক, লেখক, লেখিকা, বিভিন্ন শিল্পপতি, চিত্রশিল্পী, নৃত্যশিল্পী, গায়ক, গায়িকা, গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক, চিত্র পরিচালক এবং কলাকুশলীরা নিজেদের প্রচেষ্টায় অর্থলাভে সমর্থ হবেন। ব্যবসায়ীরা বিশেষ করে কাপড়, কাপড়ের মিল, মূল্যবান বইপত্র, মূল্যবান রেডিমেড পোশাক, লাক্সারি বাড়ি, লাক্সারি গাড়ি, আমদানি রপ্তানি, রাইস মিল, মূল্যবান গয়নাগাটি, জুয়েলারি দ্রব্য, সুগন্ধি দ্রব্য, কসমেটিক্স দ্রব্য, হোটেল ও রেস্টুরেন্টের ব্যবসায় যথেষ্ট লাভবান হবেন। বৃষরাশির প্রেমপ্রীতি। বৃষরাশির প্রেমিক প্রেমিকাদের এই সময় বিভিন্ন বাধা বিপত্তির মধ্য দিয়ে প্রেমের ক্ষেত্রে শুভফল লাভ করবেন। 15-16 তারিখের পর কোনো কোনো প্রেমিক প্রেমিকাদের মধ্যে অতি অহংবোধ দেখা দেবে এবং অপ্রত্যাশিতভাবে আপনাদের সম্পর্কে ভাঙন এসে যেতে পারে। দীর্ঘদিন ধরে যারা প্রেমে যুক্ত আছেন তাদের হঠাৎ করেই বিবাহের সম্ভাবনা গড়ে উঠবে। এই সময় আপনাদের মুখের বাণীর উপর যথেষ্ট নিয়ন্ত্রণ রাখতে হবে, নচেত আপনারা একে অপরকে চরম আঘাত দিয়ে ফেলতে পারেন। একটু সতর্ক হবেন। বৃষরাশির দাম্পত্য ও পারিবারিক জীবন। বৃষরাশির দম্পতিদের মাসের প্রথম সপ্তাহের পর দাম্পত্য জীবন ভালোই যাবে। আপনাদের উভয়ের মধ্যে ভাব ভালোবাসা ও আন্তরিকতা যথেষ্ট বৃদ্ধি পাবে। গৃহে আত্মীয় সমাগম হবে, কোনো মাঙ্গলিক কর্মের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ধর্মীয় ক্ষেত্রে কিছু ব্যয় হবে। হঠাৎ করে চারিদিক থেকে শত্রু বৃদ্ধি পেতে পারে। মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন। এই সময় বিশেষ করে 12 থেকে 24 তারিখ সময়কালে হঠাৎ করেই প্রচুর আর্থিক টানাটানির মধ্য থেকে যেতে হবে। বিভিন্নভাবে অর্থ ব্যয়ের বোঝা বইতে গিয়ে ভারসাম্য রক্ষা করা অতি কঠিন হয়ে পড়বে। পাওনা অর্থ আটকে যাবে। অপেক্ষা করা ছাড়া কোনো উপায় থাকবে না। একটু সতর্ক হবেন। মায়ের শরীর স্বাস্থ্য হঠাৎ খারাপ হয়ে পড়তে পারে। মাসের শেষ সপ্তাহ সব দিক থেকে আপনারা প্রচুর শুভফল লাভ করবেন। ছেলে মেয়েদের নিয়ে কাছাকাছি কোথাও বেড়াতে যেতে পারেন। কোনো প্রভাব প্রতিপত্তিশীল ব্যক্তির দ্বারা যথেষ্ট উপকৃত হবেন। সন্তানদের শরীর স্বাস্থ্য ভালো মন্দ মিশিয়ে যাবে। তাদের বিদ্যাক্ষেত্রে প্রচুর পরিশ্রমের প্রয়োজন হবে। এ মাসের শেষের দিকে কোনো তীর্থস্থানে ভ্রমণে যেতে পারেন। আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করে আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।